তিন, স্বামীর সেবা করতে বলবেন। করে তো আপনাদের গিন্নিরা? একজনা মাথায় এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে গো। ওই যে কার পাল্লায় পড়েছে তা ওই জানে। কি বললাম বুঝলেন? যার বউ নাই, আর সব থেকে বড় কষ্ট হচ্ছে যার বউ থেকে নাই, ওই রাগ করে বাপের বাড়িতে বসে আছে, এর থেকে আর বড় কষ্ট পৃথিবীতে কেউ নাই। কি বললাম বুঝলেন নাই? আমাদের ভিতরে অনেক লোক এরকম আছে যাদের থেকে নাই, আছে না? আছে। আহা, আল্লাহ নবী আর আম্মাজান আয়েশার কি প্রেম, কি ভালোবাসা ছিল, কি মোহাব্বত ছিল। হাদিসের একটা অংশ আপনাকে বলে দিই। আল্লাহ নবী আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গিলাসে পানি পান করে গিলাসটা রেখে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি ওই গিলাসে ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আমাদের বাড়িতে বেশি গোস্ত রান্না হতো না, যদি কখনো হাদিয়া আসতো তাহলে আমরা গোস্তটা খেতাম, দস্তরখানের উপরে ফেলে দিতাম গোস্তের হাড্ডিটা। আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে নবী আমার চুষে চুষে রস বার করে করে খেতেন। এত প্রেম ছিল। আপনার আছে? আপনাদের স্বামী স্ত্রী, আপনার আটু খায় আপনার বউ কি করে খাবে? হারাম কর যা বিড়ি টানছে, মুখের যা গন্ধ, আল্লাহু আকবার। ওর পাশে যে ওর বউ থাকে এটাই আশ্চর্য ব্যাপার। আশ্চর্য ব্যাপার না? ওর আঁটু খাবে কি করে? ও সংসারই করতো না, কিন্তু ওই অবলা নারী বাপের ঘরে গিয়েও টিকতে পারছে না, ভাই ভাবিদের জ্বালাতে, ওই জন্য খুব কষ্টেতে আছে। কি বললাম বুঝলেন? ও আহসানাত ফারজাহা, নবী বলছেন নারী তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে কি করো, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো, পর্দা করো। পর্দা আছে দিনাজপুরে? আছে আছে আছে, পর্দা আছে দিনাজপুরে। আজকে ওই জলসাতে আমি এদিকে গেলাম পেচ্ছাপের জন্য, বাথরুম এদিকে আছে, সব মেয়েরা বোরখা পরে ঘুরছে দেখলাম। আসলে ব্যাপার নয়, যে যেমন কোয়ালিটির আর কি। কি বললাম বুঝলেন? যে যেমন কোয়ালিটির। আবার এখন শুধু বোরখা পরাটা আবার পর্দা নয়। <laughs> বোরখা কিনেছে এমন, পাছার কাছে দেখছি গোলাপ ফুল লাল কালারের ঝুলছে। যে খালা এ কি ব্যাপার? বলছি ডিজাইন। মানে এমনি মেয়ের দিকে না তাকালে ওর পাছায় যে গোলাপ ফুলের চিহ্ন ওই দিকে তাকাবি, তাকাবে কি তাকাবে না? কথা ভুল বলছি না ঠিক বলছি? রোদ্দুরের দিনে চললে বোরখা দেখছি চিক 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 করছে, এ কেমন পর্দা হে?
আবার কিছু মেয়ে আবার বলছে, ও বোরকা পরার কি দরকার, পর্দা মনের ব্যাপার। বলছে না, মন ভালো তো সব ভালো। মানে এদের যুক্তিটা অনেকটা ইঁদুর আর বিড়ালের মতো। দুনিয়ার সব বিড়াল যদি বলে চোখ বন্ধ করে আছি, ইঁদুর আমাদের দেখতে পাচ্ছে না। আচ্ছা বলুন তো, বিড়ালে এই ডিসিশন চূড়ান্ত? ও চোখ বন্ধ করে থাকলে কি হবে, বিড়াল তো চেয়ে আছে, চেয়ে আছে না, চেয়ে আছে। ও বলছে আমার মন ভালো, পর্দা করার প্রয়োজন নেই, কিন্তু রাস্তার যুবকেরা তো আর ভালো নয়, ভালো ভালো নয়। আবার কিছু মেয়েরা বলছে বয়স হয়ে গেল, নাতিপুতিল হয়ে গেছে, কি আর পর্দা করব, আমাকে আর কে দেখবে, খেপি কোথাকারে। কানা বেগুনের মুচি খরিদ্দার থাকে। তুমিও যখন রাস্তা দিয়ে যাবে, ফটিক চাচা বসে আছে তোমার দেখার লেগে। ও বুড়ো বয়সে বলছে অমুকের বউ কখন আসবে দেখবো। এরকম ব্যাপার আছে না নেই? আছে। বক্তব্য ছেড়ে দিচ্ছি তাহলে, ছেড়ে দেবো? আমি জানি তো জমে ক্ষীর হয়ে গেছে, এটা আমিও বুঝতে পেরেছি, কিন্তু আমি এখনই ছেড়ে দেবো। কি বললাম বুঝলেন? পর্দা ইসলামে মারাত্মক একটা বিষয়, মারাত্মক বিষয়। একটা মেয়ের ভিতরে যদি দুটো জিনিস থেকে যায়, পৃথিবীর প্রত্যেক পুরুষ তার কাছে কাবু। কটা জিনিস? দুটো। এক পর্দা, দুই আল্লাহ ভীতি। মক্কাতে তওয়াফ করছি, আপনাদের গ্রামের পাশে একটা চাচা আমার সাথে গিয়েছিল, এইখানকারই লোকটা, এই গ্রামের ওইখানটা বসেছিল, পালিয়ে গেছে। যাই হোক, ওই চাচাকে জিজ্ঞেস করবেন, আমরা একসঙ্গে সব তওয়াফ করতাম। আর সে কি বলবো আপনাকে, মানে মহিলারা হাজরে আসওয়াতে যখন চুমা দিতে যাচ্ছি, একটা একটা মহিলা এই রকম করছে, তো আমার মতো মমতাজির মনে হচ্ছে 4 ফুট দূরে গিয়ে পড়বে। এই লম্বা লম্বা বডি তাদের, সাংঘাতিক ব্যাপার। নারী পুরুষ একসঙ্গে সবাই চক্কর দিচ্ছে অটোমেটিক, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক চারিদিকে। জীবনে কোনোদিন শুনেছেন যে একটা মেয়ের কেউ হাত ধরে টেনেছে পেপারপত্র পত্রিকায়? দেখেছেন না? তখন যে মারাত্মকভাবে নারী পর্দার সঙ্গে থাকে তাও থাকে না, নর্মাল পোশাক পরে শুধু একটা হিজাব মুখে লাগিয়ে নেয়, কেউ ওড়নাটা এরকম ভাবে ঝুলিয়ে নিয়ে তওয়াফ করছে। একটা নারী তখন কিন্তু কোনোদিন অপমানিত হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ পুরুষ এবং নারী উভয়ের ভিতরে তখন থাকে আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। সমাজে ধর্ষণ, পরকীয়া, অরাজকতা সমস্ত কিছু বন্ধ করতে গেলে দুটো জিনিসের প্রয়োজন। কটা? দুটো। নারী তোমাকে পর্দায় থাকতে হবে, পুরুষ নারী উভয়কে আল্লাহর প্রতি ভয় থাকতে হবে।
হাদিস থেকে একটা শিক্ষা মেয়েদের ব্যাপারে দিলাম, ছেলেদের ব্যাপারে পবিত্র আল কোরআন থেকে চারটে শিক্ষা দিলাম। শিক্ষা গ্রহণ করবে ইনশাল্লাহ। রাত্রি তো এখন বাজে প্রায় 12:30টার কাছাকাছি। তা আরও কি কিছু হাদিস বলবো আপনাকে? কোরআন বলবো? বলি তাহলে। আর একটা আপনাদের শিক্ষা দিয়ে যাচ্ছি, যারা এখানে বসে আছেন সকলেই তো জান্নাতে যাওয়ার আশাবাদী, আশাবাদী না? আশাবাদী কিনা? জান্নাতে যাবেন তো? পাঁচটা কাজ করে নেন জান্নাতে। কটা? কটা? পাঁচটা। এক, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা। একজন ছেলে বিশ্ব নবীকে এসে বলছেন, দয়ার নবী গো, আমি জান্নাতে যাব, আপনি আমাকে জান্নাতের আমল বলে দেন। বিশ্ব নবী বললেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে সর্বক্ষেত্রে আমার গোলামি করবে, অতকে সলাতিল মাকতুবাতা, তুমি ফরজ নামাজ ছেড়ে দিও না, যাকাত তোমার হিসাবে চলে এলে যাকাত দিয়ে দাও, রমজানের সিয়াম পালন করো, আর মক্কাতে যাবার মতো যদি আর আসার মতো তোমার কাছে অর্থ যদি থাকে তাহলে তুমি একবার হজ করে নাও। বিশ্বনবী এই কথা বলার পরে ছেলেটি বলছেন, আল্লাহর নবী গো, আমি এর বেশিও করব না, কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? নবী বলছেন, অবশ্যই তুমি জান্নাতে যাবে যদি এই পাঁচটা জিনিস তুমি করে নাও। এক, সর্বক্ষেত্রে ইবাদত কার? ওয়ালা তুশরিক বিহি শাইয়া, শিরিক করা যাবে না। আচ্ছা বলুন তো, বেনামাজি জান্নাতে যেতে পারবে কি পারবে না? পারবে? পারবে? পারবে না। উনি বলছেন পারবে না, পারবে। অনেক রাস্তা আছে, একটু ঘুরিয়ে আর কি ঢোকানো হবে, এটাই ব্যাপার। এক কথায় আল্লাহর নবী কিয়ামতের দিন সুপারিশ করবে কাদের জন্যে? এমন উম্মত যাদের ঈমান ছিল কিন্তু কাবিরা গুনায় যুক্ত, এদের জন্য সুপারিশ করা হবে। দুই, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে অনেক মানুষকে। এই যে বলে না যে অনেক দিন জাহান্নামে পড়ার পরে আবার আল্লাহ জান্নাত দিবে, বলে কি বলে না? আচ্ছা বলুন তো, এইটা কাদেরকে দিবে? এটাও কিন্তু এক শ্রেণীর ইমানদারদের জন্য এই অফার। তাদের ইমান ছিল কিন্তু কাবিরা গোনা করেছিল বলে তাদের এই সাজা ভোগ করার পরে সামান্য যে ইমান ছিল এইটার কারণে ওকে আবার রিটার্ন করা হবে জান্নাতে।
কিন্তু একজন মানুষকে রিটার্ন করা জান্নাতে হবে না, যে ব্যক্তি শিরক করে মারা গেছে। কি বললাম বুঝলেন? শিরক বড় পাপ। শিরক কি? মারাত্মক বড় পাপ, মারাত্মক বড় পাপ। 3, অতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ বা সালাত ছেড়ে দিও না। এ সকলেই পড়েন তো পাঁচ ওয়াক্ত, অত সহজ নয়। মাদ্রাসায় দান তুলছে, 50,000 দিয়ে চলে গেছে। ও ভেবেছে মনে হয় টাকা সবার থেকে বেশি দিলে মনে হয় জান্নাত যাওয়া যায়। পাগল কোথাকারে। মসজিদে সলাত আদায় না করলে জান্নাত যাওয়া কি যাবে না। কোরআন কি বলছে? মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো? সে তখন বলবে, আমি জাহান্নামে এসেছি, আমি মুসল্লি ছিলাম না তাই। কি বললাম বুঝলেন? আপনাদের এখানে কেউ মানুষ মারা গেলে মাইক অ্যালাউন্স করে? করে? এটা আমি ফতোয়া দিতে আসিনি, আমি একটা মানুষকে হুঁশ ফেরাতে আসছি। একটা লোক মারা গেছে, তার নাম আব্দুল জলিল। ভালো করে বোঝার চেষ্টা করুন, কি নাম? আব্দুল জলিল। জীবনে কোনোদিন নামাজ পড়েনি। এই লোকটাও যদি মারা যায় মসজিদে বলা হয় কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের দক্ষিণ পাড়ার জলিল সাহেব মারা গেছে, 12টার সময় জানাজা হবে ফটিকদের আমবাগানে, যথা সময়ে সবাই চলে আসবেন। বলা হয় না? যে বলছে সে মনে করছে ওইটা বলে আমি মনে হয় স্বর্গের উঁচু সিঁড়িতে উঠে গেলাম। ওর এটা দাবি। আপনার একটু লজ্জা শরম থাকা দরকার ছিল। যে মাইকে হাঁকছে তার বলছি, তার একটু নিজের লজ্জা শরম থাকা দরকার। যদি বলছেন কেমন করে, 60 বছর বয়সে জলিল ভাই মারা গেছে। কত বছর? 60 বছর। 10 বছরে ওর নামাজ ফরজ হয়েছে। ক বছরে? 7 বছর থেকে ট্রেনিং, 10 বছরে ফরজ শুরু, তাই তো? 10 বছর থেকে 60 বছর, অর্থাৎ 50 বছর মুয়াজ্জিন তাকে ডেকেছে, হাইয়া আলাস সালাত, মসজিদায় আয়, মসজিদায়। 50 বছরের এক অক্তে মসজিদে নামাজ পড়তে যায়নি। ও কোন লাট সাহেবের বেটা যে ও মারা গেলে মসজিদের মাইকে ওর জন্য অ্যালাউন্স করা হবে? মসজিদের কি আইসক্রিমওয়ালার মাইক নাকি এটা? হ্যাঁ, বদমাইশি জায়গা পাও না।
50 বছর যাবৎ আল্লাহর ঘর থেকে ওকে আহ্বান করা হয়েছে, ও আসেনি। আর ওর মতো একটা নিকৃষ্ট মনের মানুষ মারা গেল, বদমাইশ লোক মারা গেল, বেনামাজি মারা গেল, আর তার জন্য মসজিদের মাইক অ্যালাউন্স করা হবে? কে অ্যালাউন্স করে? কে হুঁশ করে বিবেক বুদ্ধি দিয়ে অ্যালাউন্স করবেন যে আমি মুয়াজ্জিন 50 বছর তাকে ডাকছি, সে আসেনি। কথা বাস্তব বলছি না অবাস্তব? একদম। এই মুমতাজুল ইসলাম আপনাকে বলে দিচ্ছি, শুনে রেখে দেন। ইমাম সাহেব দাঁড়িয়েছে জানাজার সামনে, বড় বড় শায়েখ আছে, তারপরেও ইমাম সাহেব দাঁড়িয়ে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। এই পথের পথিক সবাইকে হতে হবে। দয়া করে আপনারা জলিল ভাইকে ক্ষমা করে দেবেন। ঋণ টিন কিছু করে থাকলে চারটে বেটা আছে বলবেন, সবাই পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবে। আর যারা আপনারা এখানে জানাজা পড়তে এসেছেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহকে জান্নাতবাসী করে। এগুলি ইমাম সাহেবরা বলে কি বলে না? জান্নাত অত সস্তা নাকি? হ্যাঁ, না তুমি ভাড়া করে রেখেছো জান্নাত, না আগে থেকে বুকিং করা আছে? হ্যাঁ, ঋণ করে থাকলে মাফ করে দিবেন বা পরিশোধ করে দিবে বেটারা, এ কথা ঠিক আছে। দুই, এই পথের প্রতীক সবাই, একথাও ঠিক আছে। তিন, এই কথা যদি ইমাম সাহেব কোনো বেনামাজির ব্যাপারে বলে যে সবাই একটু দোয়া করবেন যাতে লোকটা জান্নাতে চলে যায়, তাহলে কোরআনের আয়াতের সঙ্গে মারাত্মক সংঘর্ষ হয়ে যাবে কিন্তু। কারণ কোরআন কথা স্পষ্ট করে বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। অবশ্যই নামাজ পড়িনি বলে আমি এসেছি আজ জাহান্নামে। ঘোষণা করছে কে? কে? আল্লাহ। ভারতবর্ষের 10 জন বিখ্যাত আলেমের ভিতরে একজন বাঙালি বিখ্যাত আলেম, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ওনার লেখা অনেক বই পড়েছেন, লেখকের নাম আব্দুল হামিদ ফাইজি আল মাদানি, সকলেই নাম জানেন। 200টার কাছাকাছি বই লিখেছেন। কটা? 200টা। আমার গাড়িতে বইটা আছে রাখা, আল্লাহর কসম যদি দেখাতে না পারি তাহলে আমার গাড়িটা দুটো বাঁশ আপনাকে আমি হাতে দেবো, ভাঙচুর করে দিবেন। একটা বই লিখেছেন জানাজা দর্পণ, বেনামাজিদের জানাজা পড়া যাবে কিনা এই বিধান। এই বইয়ের 67 নাম্বার পৃষ্ঠারে তিনি উল্লেখ করেছেন, কোন বেনামাজি যদি মারা যায়, উনি বলেছেন অন্য মুহাদ্দিসদের মতামত নকল করেছেন, উনি বলতে চেয়েছেন যে মুসলমানদের কবরস্থানে পর্যন্ত তাকে দাফন করার ব্যাপারে ওলামাদের ভিতরে মতভেদ রয়েছে। কোন কোন ওলামাগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনটুকু করা নিষেধ।
দুই, আব্দুল হামিদ মাদানী সাহেব বইয়ের ভিতরে লিখছেন, কোন বেনামাজি যদি মারা যায়, সামাজিক পরিস্থিতিতে তার জানাজা পড়া অসুবিধা কিছু নাই, কেউ ইচ্ছা করলে পড়তে পারে, তবে শিক্ষা দেওয়ার জন্য আরেকটা বেনামাজিকে না পড়লেই ভালো। কিছু বুঝলেন? পড়লে অসুবিধা নেই। কেউ যদি কোনো বেনামাজি জানাজা না পড়ে, মৌলভী সাহেব যদি না পড়ে, আরেকজন জিজ্ঞাসা করবে আপনি কেন গেলেন না, তখন উনি যেন এটা বলে, লোকটা নামাজ কালাম পড়তো না, এই কারণে তার জানাজা পড়তে যায়নি। ওই লোকটা যে জিজ্ঞেস করছে ও যেন ভয় করে, এই শিক্ষা দেওয়ার উদ্দেশ্য যদি না যায় অসুবিধা নেই। লাস্টে তিনি বইয়ের 67 নম্বর পৃষ্ঠায় লিখছেন, বেনামাজির জানাজা পড়া ঠিক আছে, কিন্তু আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই দোয়া করা যাবে না। আশ্চর্য ব্যাপার, কি বলছি বুঝতে পারছেন? বলছে জানাজা পড়া যাবে, বেনামাজির জন্য দোয়া করা যাবে না। মানে এরা এত খারাপ। কি বললাম বুঝলেন? এটা আমি বলিনি, বইটা আমার আছে গাড়িতে, দেখাবো আপনাকে। বিক্রি করার জন্য নয়, আমি নিজে পড়ার জন্য রেখেছি। ওটা প্রতিদিন পড়ি আর ইমান তাজা হয়। আল্লাহু আকবার, এরকম অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জান্নাত যেতে চাও, তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না। 4, যাকাত দিয়ে দাও। 5, মক্কাতে যাওয়া আসার মতো টাকা থাকলে একবার হজ করে নাও। ইনশাল্লাহ 5টা আমল করব ইনশাল্লাহ। এটা মাদ্রাসার জলসা, রাত্রি এখন 1টা বাজতে যাচ্ছে। আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ যে আপনাদেরকে আর আমি কিছু বলছি না, মাদ্রাসার জন্য একটু মেহেরবানি করুন, দেন একটু মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা করুন, শেষ, তাই না? আমার আগেও বক্তার বক্তব্য রেখেছেন, তারাও আদায় করেছেন, তারও আগে রেজাউল ভাই তিনিও।